Welcome to dynamic export. তো বন্ধুরা, আজকেও আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এখন পরপর সব হেভি ক্যাপাসিটি 1 টন, 1.5 টন, 2 টন গাড়ি বেরাচ্ছে এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের রেজিস্ট্রেশন নাম্বার, ইন্স্যুরেন্স করে কিন্তু আমরা গাড়ি সেল দিচ্ছি। কারণ যেহেতু আমরা অরিজিনাল ম্যানুফ্যাকচার আছি, আমাদের কিন্তু অথরাইজ আছে এবং কিন্তু সারা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আমরা নাম্বার করে দিতে পারছি। তো বন্ধুরা, আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, আপনারা কিন্তু গাড়ি অবশ্যই কেনেন, স্যাটিসফাই জায়গা থেকে আপনারা নিজেরা জানবেন, আসবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, তারপরে গাড়ি কিনবেন, যেন আপনার সেল সার্ভিসটা ভালো পান। কিন্তু আমাদের কাছে অনেক কাস্টমাররা ফোন করছে বাইরে থেকে, যেমন মালদা, আপনার বাঁকুড়া, বীরভূম বা মুর্শিদাবাদ থেকে ফোন আসছে, যে অনেকে তো লোডার গাড়ি বেচে দিচ্ছে, হ্যাঁ দাতায় সবাই মাল দিচ্ছে কিন্তু বেচে দিচ্ছে, বেচে দিয়ে কিন্তু তারপরে কিন্তু আর ফোন ধরছে না, কিছু প্রবলেম হলে ফোন ধরছে না বা গাড়ির স্পেয়ার পার্টসের জন্য ও তারা ফোন ধরছে না, এসব কিন্তু রিপোর্ট আসছে। কিন্তু আমরা আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করছি। আপনার সেল সার্ভিসের পরেও যদি গাড়ির মোটর কন্ট্রোলার বা অ্যাক্সেল লাগে আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো রিপেয়ারিং মাল কিন্তু সবসময় আমাদের পাবেন। যেহেতু আমরা জেনুইন ম্যানুফ্যাকচার অরিজিনাল OEM আছি, আপনারা কিন্তু চাইলে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে যেতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে 100% যেটি জিনিসটা আমরা প্রেফার করছি এবং এমন গাড়ি দেবো যেটা কোনো না প্রবলেম আসবে না। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমি দেখিয়ে দিচ্ছি, আরেকটু চেঞ্জ করেছি আমরা, এখন দেখাচ্ছি আপনাদের সামনে থেকে। এটা কিন্তু দাতার একটা অরিজিনাল দুটনের গাড়ি আছে। তো আমরা কিন্তু কাছের গোড়াটা, অনেকে বলছে কাছের গোড়াটা আরেকটু মোটা দিতে, আমরা কিন্তু কাছের গোড়াটা আরও মোটা দিয়ে দিয়েছি। এবং ওভারঅল দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এসপিএলে যা যা আমরা দিই দুটনের গাড়িতে, এসপিএলের সকার, এসপিএলের রিম দিচ্ছি এবং কাছের গোড়াটা আমরা এখন মডিফাই করেছি, চেঞ্জ করেছি, আরও মোটা দিচ্ছি। এটা দাঁতের গাড়ি আছে lithuam battery দিয়ে, দেখতে পাচ্ছেন দাঁতের যেটা আমাদের এখন চাবি লকটা চেঞ্জ করেছি, আরও হেভি ক্যাপাসিটি চাবি লক দিচ্ছি। এবার এবং চাবিটা এবং ডিসপ্লেটাও আমরা চেঞ্জ করেছি হেভি, দেখতে পাবেন আপনার সব কিছু। এবং যেহেতু lithuam battery দিচ্ছি সেজন্য একটা ছোটো SOS metre আপনারা দেখতে পাচ্ছেন। দাতায় তো আপনারা জানেন 1 2 3 গিয়ার আছে, দেখতে পাচ্ছেন, নিউট্রাল ফ্রেশ ড্রাইভ আছে, দেখতে পাচ্ছেন আছে। এবং দাতায়ের যে অরিজিনাল কন্ট্রোলারটা আমরা যে দিয়ে থাকি 120 অ্যাম্পিয়ার দাঁতের অরিজিনাল কন্ট্রোলার আছে PSM, সেটা তো আপনি দেখতে পাচ্ছেন। কনভার্টার আছে আপনার 120 অ্যাম্পিয়ার কনভার্টার আছে এবং লিথিয়াম ব্যাটারির জন্য ফুল অটোমেটিক চার্জার দিয়েছি এবং প্রত্যেকটা জিনিস আমরা নিখুঁতভাবে করে দিচ্ছি। এবং যেটা গলা আছে সেটা তো 4 mm দিচ্ছি আপনারা জানেন। এবং তার সঙ্গে যে বাম্পারটা কিন্তু আমাদের সব 2 2-এর পাইপের বাম্পার হয়, 2 2-এর পাইপের, যেটা আদার্স কোনো জায়গায় পাবেন না বা চায়না গাড়িতে দেখতে হয়তো হেভি লাগবে কিন্তু এত হেভি কোয়ালিটি পাবেন না। তো গাড়ি যেটা করেছি আমরা 6 ফুট লম্বা 4 ফুট চওড়া, এটা একটা ফ্যাক্টরিতে যাবে, হাওড়ার একটা ফ্যাক্টরিতে চলবে এবং 2 ফুট হাইট নিয়েছি 3 দিক ওপেন করার জন্য। এবং ব্যাটারিটা দিয়ে দিচ্ছি একটা অ্যাডভান্টেক্স কোম্পানির lithuam battery দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাডভান্টেক্স কোম্পানির lithuam battery আছে, 64 ভোল্ট 105 অ্যাম্পিয়ার। এর লাইফ সার্কেল কিন্তু আপনারা 3600 লাইফ সার্কেল পাবেন, কারণ এটা অরিজিনাল লিথিয়াম আয়রন ফেরোফসফেটের সেল আছে।
এবং চ্যাসিসটা দিচ্ছি দেখতে পাচ্ছেন অরিজিনাল নিজনের চ্যাসিস আছে 2 mm বারের অরিজিনাল। এবং টায়ারটা দিয়েছি বন্ধুরা, যাদের যেমন রিকোয়ারমেন্ট হয় তারা সেই রকম আমাদেরকে টায়ার নিয়ে যায়। এটা আমরা 412 দিয়েছি, ম্যাক্সিমাম আমরা গাড়িতে 412 দিই, কারণ 412টা একটু মোটাও পাবেন এবং এতে মাইলেজটাও বেশি পাওয়া যায়। এর থেকে বেশি মোটা টায়ার দিলে হয়তো আপনারা বলতে পারেন যে মোটা টায়ার দিন, কিন্তু মাইলেজটা তাতে কমে যায়। এবং আমরা কামানি পাতিটা যেটা আমরা রেগুলার এখন ইউজ করছি দেখতে পাচ্ছেন অরিজিনাল ছোটো হাতি অরিজিনাল কামানি পাতি দিয়েছি, 40 mm চওড়া এবং 26 ইঞ্চি লম্বা দেখতে পাচ্ছেন। এবং দাঁতের অরিজিনাল কিন্তু 2000 2 কিলোওয়াটের মোটর আছে, অরিজিনাল দাতায় মোটর আছে। এবং দুপাশে কামানি ইউভোল প্রত্যেকটা জিনিস আমাদের হেভি পাচ্ছেন। একটা প্রত্যেকটা শুধু দাতায় মোটর কন্ট্রোলার দিলেই হলো না বন্ধুরা, ইচ অ্যান্ড এভরিথিং পার্টস কিন্তু হাই কোয়ালিটিভাবে দিতে হবে, মেনটেন করতে হবে। আপনারা যদি মার্কেটে ভ্যারি করার জন্যে ভ্যারি করতে পারেন দামের যদি আপনারা ভ্যারি করেন তাহলে কিন্তু আমাদের রেটটা আমরা একটু বেশি নিচ্ছি, কারণ আমরা একটা ছোট্ট চেয়ারা পিন থেকে শুরু করে একটা কামানি পাতি থেকে শুরু করে ইউবল থেকে শুরু করে সব জেনুইন পার্টস দিচ্ছি, জেনুইন, যেন আপনাদের ইন ফিউচার গাড়িতে কোনো প্রবলেম না আসে, ভবিষ্যতে আপনারা ভালো মতন চালাতে পারেন, আপনারা ভালো ভালো মালটা লোড নিতে পারেন। সেই জন্যই বন্ধুরা আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছে, আপনারা আসুন, দেখুন, পছন্দ হলুন, তারপর অর্ডার করুন। ওই আপনার এক জায়গায় 5000 কম দিচ্ছে, আপনারা বলছেন একই তো দাতায় মাল দিচ্ছে, একই তো জিনিস, কিন্তু সেটা নয়। দাতাই দিলেই হলো না, দাঁতে এভরিথিং আপনার মোটর কন্ট্রোলারটা দিলেই হলো না, চেসিস বডি, ওয়ারিং, এর ভিতরে স্পেয়ার পার্টস এভরিথিং আপনাদের ঠিক দিতে হবে। ও আপনাদেরকে যেটা দেখিয়ে দিচ্ছি দেখুন, এই সিঙ্গারাটাও কিন্তু আমরা করে দিচ্ছি, এই সিস্টেমটা যেন না ব্যান্ডিং হয়ে যায় তার জন্য কিন্তু আমরা একটা সিঙ্গারা সিস্টেমও করে দিই, দেখতে পাচ্ছেন আপনারা। সেই জন্যই আপনারা বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট বারবার বলছি, রিকোয়েস্ট করছি, আপনারা যাচাই করুন, আসুন, দেখুন, পছন্দ করে আপনার কোরা মাল দেখুন, তারপরে আপনারা অর্ডার করুন। তো বন্ধুরা আপনাদের যদি গাড়ি লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ফ্যাক্টরি Madhyamgram Dynamic Export, আমাদের কিন্তু কোনো শাখা নেই। এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করুন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।